কালিমায়ে তাইয়্যিবা, ঠিক আছে? কালিমায়ে তাইয়্যিবা। লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
কালিমায়ে তাইয়্যিবা।
কালিমায়ে তাইয়্যিবা।
Kalema মানে কথা,
Kalema মানে কথা,
তাইয়্যিবা মানে পাক,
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 তাইয়্যিবা মানে পাক, পাক কথা,
পাক কথা, পবিত্র কথা,
পবিত্র কথা।
Kalema মানে কথা,
Kalema মানে কথা,
তাইয়্যিবা মানে পাক,
তাইয়্যিবা মানে পাক
বা পবিত্র,
বা পবিত্র,
পবিত্র কথা,
পবিত্র কথা।
লা ইলাহা
লা ইলাহা
नहीं है कोई माबूद,
नहीं है कोई माबूद,
नहीं है कोई माबूद,
মাবুদ,
नहीं है कोई माबूद,
नहीं है कोई माबूद।
এর অর্থ কি? লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
লা, লা মানে নাই, লা মানে নাই, ইলাহ মানে মাবুদ, ইলাহ মানে মাবুদ, নাই কোনো মাবুদ,
নাই, মাবুদ, মাবুদ, নাই কোনো মাবুদ,
नहीं है कोई মাবুদ,
नहीं है कोई মাবুদ।
লা ইলাহা
লা ইলাহা
নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
আল্লাহ কে সিওয়া,
আল্লাহ কে সিওয়া,
আল্লাহ কে সিওয়া অর্থাৎ আল্লাহ ছাড়া নেই কোনো মাবুদ,
নেই কোনো মাবুদ,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
नहीं है कोई माबूद,
नहीं है कोई माबूद,
अल्लाह के सिवा,
अल्लाह के सिवा।
লা ইলাহা,
লা ইলাহা
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ।
লা মানে নাই,
লা মানে নাই,
লা মানে নাই,
লা মানে নাই,
লা মানে নাই, ইলাহা মানে কোন মাবুদ,
লা মানে নাই। ইলাহা মানে মাবুদ,
নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ।
ইল্লাহ মানে ছাড়া,
ইল্লাহ মানে ছাড়া,
ইল্লাহ মানে ছাড়া,
ইল্লাহ মানে ছাড়া।
আল্লাহ মানে আল্লাহ,
আল্লাহ মানে আল্লাহ।
নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ মানে
মুহাম্মদ মানে
আমাদের প্রিয় নবীজি,
আমাদের প্রিয় নবীজি,
হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মুবারক, মুহাম্মদ
মুহাম্মদ, সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
রাসূলুল্লাহ, রাসূল মানে রাসূল,
রাসূলুল্লাহ। রাসূল মানে রাসূল,
আল্লাহ মানে আল্লাহ,
আল্লাহ মানে আল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু
আল্লাহর রাসূল,
আল্লাহর রাসূল,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
আল্লাহু
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহর রাসূল,
আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল। কালিমায়ে তাইয়্যিবাহ, পবিত্র কথা,
কালিমায়ে তাইয়্যিবা, পবিত্র কথা।
লা ইলাহা,
লা ইলাহা, নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ, ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ,
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ, মুহাম্মাদুর
রাসূলুল্লাহ, মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
নেই কোনো মাবুদ
নেই কোনো মাবুদ
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল।
কালিমায়ে তাইয়্যিবাহ,
কালিমায়ে তাইয়্যিবা,
কালিমা মানে কথা,
কালিমা মানে কথা,
তাইয়্যিবা মানে পবিত্র,
তাইয়্যিবা মানে পবিত্র,
পবিত্র কথা,
পবিত্র কথা।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ, লা ইলাহা
রাসূলুল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
কালিমা তাহলে এটা কয় ভাগ আছে? দুই ভাগ। লা ইলাহা ইল্লাল্লাহ এটা এক ভাগ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা এক ভাগ। লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান রাখা লাগবে যে আল্লাহ কয়জন?
একজন,
একজন। আল্লাহ
একজন,
একজন। আল্লাহর কোনো শরীক নাই।
নাই।
লা ইলাহার অর্থই হলো আল্লাহ শুধু একজন। আল্লাহ কয়জন?
একজন।
ইবাদতের মালিক কয়জন?
একজন।
ইবাদতের উপযুক্ত কয়জন?
একজন।
আমাদের সৃষ্টি কর্তা কয়জন?
একজন।
খিলানে ওয়ালা রাজিক কয়জন?
একজন।
সবকিছু করনে ওয়ালা জাত কয়জন?
একজন।
একজন। শুধু কে?
আল্লাহ।
শুধু আল্লাহ।
আল্লাহ।
সবকিছু করনে ওয়ালা কে?
আল্লাহ।
এটার পরিপূর্ণ ঈমান আমাদের রাখা লাগবে। কি করা লাগবে?
পরিপূর্ণ ঈমান।
এই কালেমার পরিপূর্ণ ঈমান আমাদের অন্তরে রাখা লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিচ্ছুই হয় না, আল্লাহ ছাড়া
কোনো কিছুই হয় না।
দ্বিতীয় খণ্ড মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে হলো যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো বারহাক রাসূল, ঠিক আছে? আল্লাহর পাঠানো সত্য রাসূল, আল্লাহর পাঠানো সত্য রাসূল। তিনি যা কিছু দিয়েছেন সবকিছু কি সত্য, সবকিছু কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক চলনে ওয়ালাই কি হবে দুনিয়াতে এবং আখিরাতে
সত্য।
কামিয়াবি
কামিয়াব হবে। আর যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে ছেড়ে দিবে তারা কি হবে? দুনিয়াতেও নাকাম, আখিরাতেও নাকাম।
নাকাম।
আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে বান্দা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ তাবারক তাআলা যে দ্বীন দিয়ে পাঠাইছে, যে বান্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনা দ্বীনকে মানবে না, অন্য কোনো তরিকায় চলবে, সে দুনিয়াতেও তার সেই ধর্মটা কবুলের উপযুক্ত না এবং কিয়ামতের দিন কি হবে? জাহান্নামে যাবে। যার জন্য কি করা লাগবে? আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কি বুঝলাম? যে যা কিছু আমরা চাবো কার কাছে যাব?
আল্লাহ।
কারণ দেনেওয়ালি মালিক কারা?
আল্লাহ।
দেনেওয়ালি জাত কার?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, ঠিক আছে?
যাবে না।
তো আজকে আমরা বুঝলাম লা ইলাহা ইল্লাল্লাহ কি বোঝা যায়? যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
নাই।
এখানের অর্থ কে কবার বাবা? কেন বাবা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তরজমা কেন কবার অর্থ? হ্যাঁ, মুখস্থ হয় নাই? রাশিদ পাবা না? জাকারিয়া, আবু বকর পাবা না? ইনশাআল্লাহ কালকে শোনা লাগবে, ঠিক আছে? আবার বলো, কালিমায়ে তাইয়্যিবা,
Kalema tayyeba,
পবিত্র কথা,
পবিত্র কথা,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ,
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল।